আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Fov TV news আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। ঢাকার মার্কিন দূতাবাস ঘিরে বিশেষ বাহিনী, রহস্য কি? উপদেষ্টাদের ভয় দেখালেন জামাত নেতা ডাক্তার তাহের। মিরপুরে আগুন নিহতদের পরিবারকে 1 লাখ টাকা করে দেবে বিএনপি ও জামাত। একমাত্র এরদোয়ানই পারেন রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামাতে, মন্তব্য ট্রাম্পের। গাজার নিরাপত্তা রক্ষায় বিশেষ বাহিনী পাঠাচ্ছেন এরদোয়ান। এবার বিস্তারিত। জঙ্গি হামলার সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে ঢাকাস্থ মার্কিন দূতাবাস ও তার আশপাশের এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। দূতাবাসের অনুরোধে সোমবার রাত থেকে বারিধারার কূটনৈতিক পাড়ায় অবস্থিত দূতাবাসের সন্ত্রাসী কার্যক্রম মোকাবেলায় বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত পুলিশের বিশেষায়িত দল সোয়াত মোতায়েন করা হয়। ঢাকা মহানগর পুলিশের এক ঊর্ধ্বতন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে সোয়াত মোতায়েনের বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, নিরাপত্তা হুমকি সম্পর্কে আমাদের বিস্তারিত জানানো হয়নি। দূতাবাসের অনুরোধে সোয়াট দল এখনও সেখানে অবস্থান করছে বলে জানিয়েছেন তিনি। পুলিশের আরেক কর্মকর্তা জানিয়েছেন, রাত 9:30টার দিকে দূতাবাস ও তার আশপাশের এলাকায় সোয়াট মোতায়েন করা হয়। পুলিশের গোয়েন্দা বিভাগের একটি সূত্রে জানা যায়, সম্ভাব্য হামলাকারী হিসেবে সন্দেহভাজন 3 ব্যক্তির ছবি তাদের হাতে এসেছে। এ তথ্যের ভিত্তিতে পুলিশের বিশেষ শাখা স্পেশাল ব্রাঞ্চ থেকে ডিএমপি কমিশনারকে গোপন চিঠির মাধ্যমে জরুরি নিরাপত্তা ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়। এ বিষয়ে জানতে চাইলে কূটনৈতিক নিরাপত্তা বিভাগের উপকমিশনার নূরে আলম তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করতে রাজি হননি। অন্তর্বর্তী সরকারের কয়েকজন উপদেষ্টার বিরুদ্ধে একটি বিশেষ রাজনৈতিক দলের হয়ে ষড়যন্ত্র করার অভিযোগ তুলেছেন বাংলাদেশ জামাত ইসলামের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। মঙ্গলবার রাজধানীর মৎস্য ভবনের সামনে জামাত ইসলামীর ঢাকা মহানগর দক্ষিণ শাখা আয়োজিত মানববন্ধনে এ অভিযোগ করেন তিনি। তিনি বলেন, একটি নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করতে হলে প্রশাসন ও উপদেষ্টা পর্যায়ে দলীয় প্রভাবমুক্ত পরিবেশ তৈরি করতে হবে। কিন্তু দেখা যাচ্ছে কিছু কিছু উপদেষ্টা একটি দলের হয়ে কাজ করছেন। কারা কারা ষড়যন্ত্রে জড়িত তাদের তালিকা ও রেকর্ড আমাদের কাছে রয়েছে। তিনি আরও দাবি করেন, বর্তমানে ডিসিএসপি ও ইউএনও নিয়োগে পক্ষপাতিত্ব করা হচ্ছে। একটি গোষ্ঠীকে সুবিধা দিতে এই নিয়োগ কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। এসব নিয়ন্ত্রণ করছে সরকারের কিছু উপদেষ্টা, যারা নিজেরা নিরপেক্ষ থাকার কথা বললেও মূলত একটি দলের হয়ে ভূমিকা রাখছেন। তাহের বলেন, সুষ্ঠু নির্বাচনের জন্য এই ষড়যন্ত্র থামাতে হবে। প্রশাসনের ভেতর দলীয় প্রভাব ও গোপন মদত থাকলে নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে। যারা নির্বাচনের নামে নাটক করতে চায় জনগণ তা মেনে নেবে না। জামাতের পক্ষ থেকে আরও গণভোটের দাবি তুলে তিনি বলেন, জাতীয় সংসদ নির্বাচনের আগে একটি গণভোট আয়োজন করতে হবে, এতে জনগণের ইচ্ছা ও বাস্তবতা পরিষ্কার হবে। স্বচ্ছতা থাকলে 21 দিনেই গণভোট সম্ভব। তিনি আরো বলেন, একটি দল মুখে গণতন্ত্র ও সংস্কারের কথা বললেও ঐক্যমতের ক্ষেত্রে তারা অনুপস্থিত। জুলাই সনদের বাস্তবায়নের জন্য আমরা রাজপথে থাকব, প্রয়োজন হলে আরো বড় কর্মসূচিতে যাব। জামাতের রাজনীতি নিয়ে নেতিবাচক প্রচারণার জবাবে তাহের বলেন, জামাত দখলবাজি করে না, চাঁদাবাজি করে না। আমরা জনগণের জন্য রাজনীতি করি। ক্ষমতায় গেলে কৃষকের ঋণ মামলাগুলো প্রত্যাহার করব। আমরা সুষ্ঠু ও ন্যায় বিচার ভিত্তিক বিচার চাই, যেন তেন বিচার নয়। তিনি সরকারের প্রতি আহ্বান জানিয়ে বলেন, গণমানুষের দাবি মেনে নিতে হবে, গণভোট দিতে হবে, পিয়ার পদ্ধতি মানতে হবে, আর যারা গুম খুনে জড়িত তাদের বিচারের আওতায় আনতেই হবে। রাজধানীর মিরপুরে কারখানা ও কসমিক ফার্মা নামে একটি কেমিক্যাল গোডাউনে আগুনের ঘটনায় নিহতদের পরিবারকে 1 লাখ টাকা করে অনুদান দেওয়ার ঘোষণা দিয়েছে বিএনপি ও জামাত। মঙ্গলবার জামাতের পক্ষ থেকে দলটির আমির ডাক্তার শফিকুর রহমান এবং বিএনপির পক্ষ থেকে রুহুল কবির রিজভী বিষয়টি নিশ্চিত করেন। এদিকে এ ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে 16 জনে দাঁড়িয়েছে। সর্বশেষ পাওয়া তথ্য অনুযায়ী আগুন নিয়ন্ত্রণে এলেও এখনও পুরোপুরি নেভেনি। কেমিক্যাল থেকে আবারও আগুন লাগার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন ফায়ার সার্ভিসের মহাপরিচালক ব্রিগেডিয়ার মোহাম্মদ জাহেদ কামাল। রাতে ঘটনাস্থল পরিদর্শন শেষে এক ব্রিফিংয়ে এই কথা বলেন তিনি। তিনি বলেন, কেমিক্যাল থাকায় এখনও ধোঁয়া দেখা যাচ্ছে, তবে আগুন নিয়ন্ত্রণে এসেছে। কেমিক্যালের আগুন অন্য আগুনের মতো দ্রুত নিভে না, এক্ষেত্রে সময় লাগতে পারে। কেমিক্যাল দুর্ঘটনা প্রোটোকল মেনে কাজ করতে হয়। আগামীকাল বুয়েটের প্রতিনিধি দলের ঘটনাস্থলে আসবে। তিনি আরো বলেন, ফায়ার সার্ভিসের পক্ষ থেকে বারবার প্রচার ও নির্দেশনা দেওয়ার পরও কেমিক্যাল গুদাম স্থাপনের বিষয়ে সতর্কতা মানা হচ্ছে না। এই ঘটনার পুনরাবৃত্তি আর দেখতে চাই না। ভবনটির কাঠামো দেখে মনে হচ্ছে বিল্ডিং কোড অনুসরণ করা হয়নি। এর আগে মিরপুরের শিয়ালবাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনায় 16 জনের মরদেহ উদ্ধার করা হয়। মরদেহগুলো ঢাকা মেডিকেল কলেজের মর্গে নেওয়া হয়েছে। ডিএনএ টেস্ট ছাড়া মরদেহ শনাক্ত সম্ভব নয়। এছাড়া এ ঘটনায় দগ্ধ 3 জনকে জাতীয় বার্ন ইনস্টিটিউটে ভর্তি করা হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, মঙ্গলবার বেলা 11:30টার পর হঠাৎ করে কারখানায় বিস্ফোরণ ঘটে। এ সময় মুহূর্তে আগুন পাশে থাকা রাসায়নিকের গোডাউনে ছড়িয়ে পড়ে। খবর পেয়ে একে একে ঘটনাস্থলে পৌঁছে অগ্নি নির্বাপনের কাজ শুরু করে ফায়ার সার্ভিসের 12টি ইউনিট। এরপর তাদের সাথে সহায়তায় যোগ দেন পাশে থাকা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, স্বেচ্ছাসেবক, পুলিশ, র্যাব ও বিজিবি। ফায়ার সার্ভিসের পরিচালক অপারেশন ও মেইনটেন্যান্স লেফটেন্যান্ট কর্নেল তাজুল ইসলাম বলেন, মরদেহগুলো গার্মেন্টসের অংশে পাওয়া গেছে। টিনশেড ছাদ বন্ধ থাকায় গার্মেন্টস থেকে কর্মীরা বের হতে পারেনি। কেমিক্যাল বিস্ফোরণে সৃষ্ট বিষাক্ত গ্যাসে তাদের মৃত্যু হয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। মরদেহগুলো ঢাকা মেডিকেল কলেজের মর্গে নেওয়া হয়েছে। ডিএনএ টেস্ট ছাড়া মরদেহ শনাক্ত করা সম্ভব নয়। এদিকে এ ঘটনায় শোক প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার গণমাধ্যমে পাঠানো এক শোক বার্তায় নিহতদের আত্মার মাগফিরাত কামনা করেন তিনি।
আলোচিত ইসলামী বক্তা আবু তোহা মোহাম্মদ আদনানের ব্যক্তিগত জীবন নিয়ে ফের প্রকাশ্যে মুখ খুলেছেন তার স্ত্রী সাবিকুন নাহার সারা। স্বামীর বিরুদ্ধে পরকীয়া এবং তার প্রতিষ্ঠানের নারীদের সঙ্গে অবাধ মেলামেশার অভিযোগ এনে শনিবার 11 অক্টোবর সকালে সারা সামাজিক মাধ্যমে ফেসবুকে একটি বিস্ফোরক পোস্ট দেন। স্ত্রী সাবিকুন নাহারের একের পর এক পরকীয়ার অভিযোগের পর এবার বিচ্ছেদের ইঙ্গিত দিলেন তোহা নিজেই। ফলে প্রশ্ন উঠছে, তাহলে কি সত্যি ভেঙে যাচ্ছে তোহা ও সাবিকুন নাহারের সংসার? এর আগে গত 2 অক্টোবর রাতে একই ধরনের পোস্ট দিয়েছিলেন সারা, জানিয়ে তুমুল আলোচনা সৃষ্টি হয়েছিল। তখন আবু তোহা মোহাম্মদ আদনান তার মোবাইল ফোন হারানোর কথা বলে অভিযোগ অস্বীকার করলেও সারা সেই পোস্টটি সরিয়ে নেন এবং ক্ষমাও চেয়েছিলেন। এর পরপরই তোহা আদনান একটি দীর্ঘ ফেসবুক পোস্টে লেখেন, ওয়াল্লাহি আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি, এমনকি যদি তুমি ইমাম হাসানের কাত্তেলের মতো হতে তবু আমি তোমাকে ক্ষমা করতাম, কারণ আমি তোমাকে এক আল্লাহর জন্যই ভালোবাসি। এরপর এক সময় তাদের দাম্পত্য সম্পর্ক স্বাভাবিক হয়ে উঠছে বলে মনে হলেও 11 সেপ্টেম্বর ফের নতুন করে একই অভিযোগ আনেন সাবিকুন নাহার। ওই পোস্টে তিনি লেখেন, তোহা এখনও ওই বিমানবালার সঙ্গে সম্পর্ক রেখেছেন এবং তাকে বিয়ে করতে চান। মন্তব্যে তিনি আরও জানান, আমি কোনো মিথ্যা বলিনি, আগেও নিজের সম্মান বিসর্জন দিয়েছিলাম তোহার সংশোধনের আশায়, কিন্তু ভক্তরা তাকে পরিশুদ্ধ প্রমাণ করতে গিয়ে আমাকে অপমানিত করছে। স্ত্রীর পুনরায় অভিযোগের 2 দিন পর সোমবার 13 অক্টোবর তোহা আদনান নিজের ফেসবুক পোস্ট উপসংহার শিরোনামে লেখেন, ভুল সত্তায় অন্ধ ভালোবাসার উপযুক্ত প্রতিদানই সম্ভবত আমার প্রাপ্য ছিল, আমি পেয়েছি, মেনেও নিয়েছি, তবে আল্লাহর কসম আমি আর না। তিনি আরো বলেন, হে আমার জাতি, শুধু এতটুকু বলতে চাই, আরশের মালিকের কসম আমাকে একের পর এক মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে। কাবার রবের শপথ আমি জিনাকার নই, মোহাম্মদের রবের কসম আমি ব্যভিচারী নই, যার হাতে আমার প্রাণ তার কসম আমি কোনো পরনারীর সঙ্গে হারাম সম্পর্কে জড়িত নই। তোহা জানান, বিষয়টি এখন দেশের বরেণ্য উলামায়ে কেরামদের উপস্থিতিতে শরীয়তসম্মত ও আইনি প্রক্রিয়া সমাধানের পথে রয়েছে। তিনি বলেন, ফাসাবরুন জামিল, আমি বিষয়টি দেশের বরেণ্য মুরব্বী উলামায়ে কেরামের উপস্থিতিতে শরীয়তসম্মতভাবে যাবতীয় আইনি প্রক্রিয়া মেনে সমাধানের পথে হাঁটছি। যারা ছেড়ে গেছেন যেতে পারেন, যারা সাথে ছিলেন তাদের বলবো, যদি ভবিষ্যতে প্রিয় মানুষদের দ্বারা আরো কোনো ইলজাম, হেনস্থা বা মিথ্যা মামলার শিকার হই, যার আশঙ্কা উড়িয়ে দেই না, অন্তত আপনাদের দুয়ার আমাকে সামিল রাখবেন। এছাড়াও বিচ্ছেদ পরবর্তী সময়ে সাবিকুন নাহারকে নিয়ে যে কোনো আলোচনা না করা হয় সে বিষয়ে তোহা লিখেছেন, অনুগ্রহ করে যখন আমি কোনো দেহের পোশাক থাকবো না, তখন সেই দেহের ব্যাপারে আমাকে, আমার পরিবার ও দিনকে জড়িয়ে অনলাইনে গরম করে আপনারা নিজেদের গুনাহ বাড়াতে যাবেন না। আমাদের সব দুনিয়া ও আখিরাতের জন্য এটাই হবে উত্তম অবস্থান। কোটি মানুষের শহরে আমার দুটো সন্তান আছে, দোয়া করবেন তাদের বাবা মা যেন তাদের থেকে মাহরুম না হন, তারাও বাবার বুকে উষ্ণতা থেকে বঞ্চিত না হয়। আল্লাহর কসম, তারা আমার কাছে অনেক বেশি প্রিয়, অনেক ভালোবাসার, যাদের মুখের দিকে তাকিয়েই বছরের পর বছর সবর করে গেছি। আমার হুরপরি আয়েশা, আমার ইউসুফ, কলিজার টুকরা ওসমান। এদিকে তার এই পোস্ট ঘিরে আবারও সরগরম হয়ে উঠছে সামাজিক যোগাযোগ মাধ্যম। অনেকে সহানুভূতি জানাচ্ছেন তার প্রতি, আবার কেউ কেউ প্রশ্ন তুলছেন ইসলামিক আলোচকদের ব্যক্তি জীবনে এমন বিতর্কের প্রভাব নিয়ে। সব মিলিয়ে আবু তোহা মোহাম্মদ আদনান ও সাবিকুন নাহারের দাম্পত্য জীবন এখন এক অনিশ্চিত পথের মোড়ে দাঁড়িয়ে আছে।
এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। একমাত্র তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানই পারবেন রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামাতে, এমন মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার 14 অক্টোবর এক প্রতিবেদনে এমনটাই জানিয়েছে আনাদোলু এজেন্সি। এ সময় এরদোয়ানের সাথে নিজের সুসম্পর্কের কথাও বলেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট আরও বলেন, রাশিয়া ইউক্রেন দুই দেশই এরদোয়ানকে সম্মান করে, তার সাথে আমারও বেশ ভালো সম্পর্ক। ন্যাটোর সাথে এরদোয়ানের কোনো সমস্যা হলে আমি মধ্যস্থতা করি। আমার ধারণা তিনি অবশ্যই রাশিয়া ইউক্রেনের সংঘাত থামাতে পারবেন। এর আগে গত সোমবার ট্রাম্প এবং মিশরের রাষ্ট্রপতি আবদেল ফাত্তাহ আল সিসি গাজা যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরের জন্য মিশরের রিসোর্ট শহর শার্ম আল শেখে এরদোয়ান সহ 20 জনের বেশি বিশ্ব নেতাকে আমন্ত্রণ জানিয়েছিলেন, যেখানে কিয়েভ এবং মস্কোকে আলোচনার মাধ্যমে যুদ্ধ বন্ধ করার আহ্বান জানান তিনি। সেই সাথে শান্তি স্থাপনের জন্য মধ্যস্থতা সহ যে কোনো উদ্যোগের জন্য তুরস্ক প্রস্তুত রয়েছে বলেও জানান এরদোগান। উল্লেখ্য, 2022 সালের ফেব্রুয়ারিতে শুরু হওয়া রাশিয়া ইউক্রেন যুদ্ধের অবসান ঘটাতে শুরু থেকেই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে তুরস্ক। দীর্ঘ 2 বছরের ভয়াবহ যুদ্ধ শেষে গাজায় যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। এখন সেখানে স্থায়ী শান্তি ও নিরাপত্তা ফিরিয়ে আনতে আন্তর্জাতিকভাবে টাস্ক ফোর্স গঠনের উদ্যোগ নেওয়া হয়েছে। এতে অংশ নিতে প্রস্তুত নিচ্ছে তুরস্কের সেনাবাহিনী। তুরস্কের রাষ্ট্রীয় বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি জানিয়েছে, ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি চুক্তির পর গাজায় শান্তি রক্ষায় আন্তর্জাতিক টাস্ক ফোর্স গঠনের প্রক্রিয়া চলছে। এই মিশনে অংশ নিতে তুর্কি সেনারা প্রস্তুত এবং তারা এটিকে ফিলিস্তিনের আহত ভূমিতে শান্তি ফিরিয়ে আনার ধর্মীয় ও মানবিক দায়িত্ব হিসেবে দেখছে। এ বিষয়ে আলোচনার জন্য তুর্কি বাহিনীর একটি প্রতিনিধি দল মিশরের শার্ম এল শেখে পৌঁছেছে। এর আগে দিনই প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান গাজায় সেনা পাঠানোর বিষয়ে সবুজ সংকেত দেন। অন্যদিকে যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড গাজায় একটি সিভিল মিলিটারি কোঅর্ডিনেশন সেন্টার গঠনের ঘোষণা দিয়েছে। এএফপি জানায়, এই কেন্দ্র মানবিক কার্যক্রম সমন্বয়, নিরাপত্তা সহায়তা প্রদান এবং আন্তর্জাতিক সিদ্ধান্ত বাস্তবায়নের দায়িত্ব পালন করবে। ওয়াশিংটন জানিয়েছে, দখলকৃত অঞ্চলে প্রায় 200 মার্কিন সেনা পাঠানো হবে, তবে তাদের ভূমিকা হবে কেবল মানবিক সহায়তা ও নিরাপত্তা সমন্বয়ে সীমিত, গাজার ভেতরে সামরিক হস্তক্ষেপে নয়। এবার বিজ্ঞান ও প্রযুক্তির খবর। কখনো কি ভেবে দেখেছেন আধুনিক এই পৃথিবীতে এমন একদল আদিম মানুষ আছেন যারা আধুনিক সভ্যতা থেকে পুরোপুরি বিচ্ছিন্ন, যারা মানুষ দেখলেই আক্রমণাত্মক ব্যবহার করে, ফলে তাদের কাছে কেউ গেলে জীবিত ফিরে আসা প্রায় অসম্ভব। তারা মৃত ব্যক্তিদের প্রথমে কবর দেয়, পরবর্তীতে মৃতদেহ তুলে সমুদ্রের কাছে ঝুলিয়ে রাখে যাতে অন্য কেউ তাদের এলাকায় প্রবেশ না করে। তাদের গায়ে নেই আধুনিক কোনো পোশাক, তারা গাছের ছাল ও পশুর চামড়াকে পোশাক হিসেবে ব্যবহার করে। তারা এখনো আগুন ব্যবহার করে, চাষাবাদ জানে না, শিকার ও ফলমূল খেয়ে জীবনযাপন করে। বঙ্গোপসাগরের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের অন্তর্গত প্রবাল প্রাচীরে ঘেরা নির্দিষ্ট ভয়ঙ্কর এই দ্বীপের নাম সেন্টিনেল। এই দ্বীপটিতে বসবাসকারীদের বলা হয় সেন্টিনেলিজ। তারা এমন এক উপজাতি যাদের সঙ্গে প্রায় 60,000 বছর ধরে সমগ্র বিশ্বের কোনো যোগাযোগ নেই। আজও বিশ্বের কাছে এরা এক অমীমাংসিত রহস্য। দ্বীপটির আয়তন 72 বর্গ কিলোমিটার। এখন পর্যন্ত সেন্টিনেল দ্বীপের জনসংখ্যার কোনো সঠিক তথ্য পাওয়া যায়নি, তবে ধারণা করা হয় সর্বাধিক 400 জন বাসিন্দা রয়েছে সেখানে। তারা নিজেদের দ্বীপকে যেভাবে আগলে রেখেছে তাতে বাইরের পৃথিবী একে নিষিদ্ধ দ্বীপ বলে। 1859 সালে ব্রিটিশরা দ্বীপে প্রবেশের চেষ্টা করলে সংঘর্ষ বাধে। অনেক উপজাতি তখন রোগ আর যুদ্ধের কারণে নিশ্চিহ্ন হলেও সেন্টিনেলিজরা বেঁচে যায়, কিন্তু বাইরের মানুষের প্রতি তাদের আক্রমণাত্মক মনোভাব তখন থেকেই স্পষ্ট হয়ে ওঠে। তারা তীর এবং অন্যান্য অস্ত্র ব্যবহার করে যে কোনো অনুপ্রবেশকারীর উপর আক্রমণ করে থাকে। 1970-এর দশকে নৃতত্ত্ববিদ TN পণ্ডিত কয়েকবার তাদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেন। একবার সৈকতে নামতেই এক তরুণ ছুরি হাতে তার দিকে ছুটে আসে। তার চোখ মুখের ভঙ্গি এতটাই ভয়ঙ্কর ছিল যে পণ্ডিত প্রাণ ভয়ে দ্রুত পালিয়ে যান। 2004 সালের সুনামির পর যখন ভারতীয় হেলিকপ্টার তাদের খোঁজ নিতে আকাশে উঠছিল, তখন এক সেন্টিনেলিজ যোদ্ধা তীর ছুড়ে সেটিকে নামানোর চেষ্টা করে। 2006 সালে দুই জেলে ভুল করে ওই দ্বীপের কাছে গেলে তারা মারা যায়। আর সবচেয়ে আলোচিত ঘটনা আমেরিকান অভিযাত্রী জন অ্যালনের মৃত্যু। স্থানীয়রা তাকে হত্যা করে এবং সমুদ্র তীরে কবর দেয়। এবার খেলার খবর। এশিয়ান কাপ বাছাই পর্বে এবার হংকংয়ের বিপক্ষে ফিরতি ম্যাচে বাংলাদেশ একাদশে আবারও জায়গা হারিয়েছেন জামাল ভুঁইয়া। তার অনুপস্থিতিতে হংকংয়ের কেই তাক স্টেডিয়ামে অনুষ্ঠিত আজকের ম্যাচে বাংলাদেশ দলকে নেতৃত্ব দেবেন ডিফেন্ডার তপু বর্মন। আগের ম্যাচে ইনজুরির কারণে একাদশে ছিলেন না তপু। আজকের ম্যাচে তিনটি পরিবর্তন এনেছে বাংলাদেশ। কানাডা প্রবাসী মিডফিল্ডার সমিত সোম একাদশে ফিরেছেন। একই সাথে আরেক প্রবাসী তরুণ যুক্তরাষ্ট্রের জায়ান আহমেদও একাদশে জায়গা করে নিয়েছেন। কোচ হ্যাভিয়ার ক্যাবরেরার একাদশে সেন্ট্রাল ডিফেন্সে তারিক কাজীর সাথে শাকিল আহাদ তপুই থাকছেন। এছাড়া রক্ষণভাগে আরও রয়েছেন সাদুদ্দিন ও জায়ান। সাদুদ্দিনের ভাই তাজউদ্দিন আজ একাদশে খেলছেন না। গোলরক্ষক মিতুল মার্মা রয়েছেন একাদশে। মিডফিল্ডে হামজা চৌধুরীর সাথে সোহেল রানা ও সমিত এবং ফরওয়ার্ড লাইনে রয়েছেন শেখ মোরসালিন ও রাকিব হোসেন। গত ম্যাচের একাদশে থাকা সোহেল রানা ও ফয়সাল আহমেদ ফাহিম আজ নেই। 9 অক্টোবর ঘরের মাঠে হংকংয়ের বিপক্ষে নাটকীয় ম্যাচে শেষ মুহূর্তে গোল হজম করে 4-3 গোলে পরাজয় নিয়ে মাঠ ছাড়তে বাধ্য হয়েছিল বাংলাদেশ। 4 দিন পর আবারও ফিরতি লেগে সেই হংকংয়ের বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে লাল সবুজের প্রতিনিধিরা। বাংলাদেশ একাদশে মিতুল মার্মা, তপু বর্মন, তারিক কাজী, শাকিল আহাদ তপু, সাদউদ্দিন, জায়ান আহমেদ, হামজা চৌধুরী, সোহেল রানা, শমিত সোম, রাকিব হোসেন ও শেখ মুরসালিন। প্রিয় দর্শক, শেষ করছি Fov TV news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত 8টায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।